হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nazifa কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি মজাদার নরম তুলতুলে চকলেট কেক রেসিপি শেয়ার করছি। আশা করছি আমার ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। চলে যাচ্ছি কেক তৈরি করার। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা চারটা ডিম নিয়েছি। এখন একটা বড় বোলের মধ্যে আমি একটা একটা করে ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। চিনিটা দেওয়ার পরে আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে দুই তিন মিনিট বিট করে নিব। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে আপনারা ব্লেন্ডারও ইউজ করতে পারেন। তিন চার মিনিট পরে দেখবেন ডিমের মিশ্রণটা একদম সাদা হয়ে যাবে এবং একটা ফোমি ভাব চলে আসবে। যখন এমন ফোমি ভাব চলে আসবে তখন আমি এতে অ্যাড করে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি আরও এক মিনিটের মতো বিট করে নেব। কেক তৈরির জন্য আমার তরল মিশ্রণটা প্রায় রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। একটা চালনিতে আমি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ ময়দা। থ্রি ফোর্থ কাপ ময়দা মানে এক কাপের চার ভাগের তিন ভাগ।